হবিগঞ্জ জেলাকে আজ সম্পূর্ণভাবে ভূমিহীনমুক্ত ঘোষণা করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মাধ্যমে জেলার ৩,৩৩৬টি পরিবারকে পুনর্বাসন করা হল। মুজিব শতবর্ষের অঙ্গীকার বাস্তবায়নের অংশ হিসেবে আজ হবিগঞ্জ, চুনারুঘাট ও আজমিরীগঞ্জ উপজেলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী এই ঘোষণা দেন। হবিগঞ্জ জেলায় মোট ৩,৩৩৬টি গৃহহীন পরিবারকে জমি সহ ঘর প্রদান করা হয়। এছাড়া আজ চুনারুঘাট উপজেলার পানছড়ি আশ্রয়ণ প্রকল্পের ৭১টি এবং হবিগঞ্জ সদর উপজেলার চরহামুয়া আশ্রয়ণ প্রকল্পের ১০টি সেমিপাকা ঘর উদ্বোধন করা হয়। এ সময় চুনারুঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা আয়েশা আক্তার আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগী ৭৫ জনকে জমির দলিল হস্তান্তর করেন। হবিগঞ্জ জেলা প্রশাসন এ প্রকল্পের জন্য ১৪৭.৮৭ একর খাসজমি উদ্ধার করেছে, যার আনুমানিক বাজার মূল্য ৫৮ কোটি টাকা।
প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহ যারা জড়িত ওখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে আমার দেশের যারা ভূমিহীন গৃহহীন মানুষ তাদের জন্য।